প্রেম করার বয়স নাই তো, আমি প্রেম করতে যাব কেন? আমার ছেলে মিহালের বয়স 8 বছর চলতেছে রানিং। সো এই ওর 8 বছর অবস্থা আর আমার যা বয়স এজ, আমার তো প্রেমের কোনো ওই চিন্তাও করা মানে অন্যায়, আমার ওই সেন্সই নেই আমার মাথায় যে আমি প্রেম করবো, রিলেশন করবো। ও আসার আগ পর্যন্ত আমি সবসময় আমার মা বাবা, মিহাল, আমি আমার ফ্যামিলির গুরুত্ব দিছি। এখন তার মধ্যে আরেকজন লোক বাইরে গেছে। সো ওর যেদিন থেকে বিয়ে করছি, আমার এখান থেকে 100 ফিট দূরত্বে হচ্ছে আমাদের দোকান। আমি গত 1.5 বছর যাবত আমার দোকানে বসে আমি এক কাপ চাও খাই নাই। আমার দোকানে মনে হয় 1 মিনিট বসতে কেউ দেখে না। আর ও আসার পরে আমার যে যে সীমানা আছে ইটের পিলারটা, এই পিলারের বাইরে যখন মোটরসাইকেলটা নিয়ে বের হই তখন বের হই, এছাড়া আমি বাড়ির থেকেও বের হই না। তো আমি প্রেম করবো কার সাথে? প্রেম করলে তাকে সময় দিতে হয়, রিলেশন করতে হয়, তার সাথে দেখা করতে হয়। সো ওই চিন্তা ভাবনা আমার নাই। আর আমার যে মেসেজগুলো দেয়, অলরেডি মেসেজগুলো ওই সিন করতেছে, আমি কোনো মেসেজই সিন করার সুযোগ পাই না। এমনকি আইডিগুলো ওর কাছে লগ ইন করে নিয়ে রাখছে।
কি অভিজ্ঞতা? এরকম অভিজ্ঞতা কতটা মেয়ের আছে? আমি তো ভালোবাসছি, ও আমার ভালোবেসেছে, এই জন্য বিয়ে করছি।
সত্যি কথা বলতে কি জানেন, ওর জায়গায় অন্য কেউ হইলো না, যে কোনো মেয়ে ঘুরিয়ে কথা বলতো যে আমি এভাবে দেখা করছি কিংবা এভাবে দেখা করি নাই, আমার মা এই ওর কাছে বিয়া দিছে। ও কিন্তু মিথ্যা কথা বলে নাই। আমি যখন ঘর থেকে বেরোইছি, আমার জিজ্ঞেস করছে আমি কি কথা বলবো, আমি ওরে বলছি যে একটা মিথ্যে কথা বলবা না, যা সত্যি তাই বলবা, যেন সবসময় আজীবন একটা কথাই মুখ দিয়ে বেরোয়, ওই কথাটা যেন দুই রকম না হয়। ওই জন্যই ওই যে ওর মায়ের কথাটাও বললো, ওর ফ্যামিলির কথা বললো। ওর ফ্যামিলি বলতে যেমন মনে করেন ওর মা যেটা রিয়েল একদম ইউনিক, ওর কিন্তু আব্বা নেই, যেটা সবচেয়ে বড় দুঃখজনক বিষয়, মানে আমার শ্বশুর নেই। আর আমার শাশুড়ি যিনি আছেন, আমার শাশুড়ি বিয়ের আগে থেকেই আমাকে যেভাবে ডাকতো, এটা হচ্ছে মনি বলে আমার খুব বিষয়টা আমার জীবনে প্রথম এই ডাক আমি শুনি নাই, এই ওরে বিয়ে করার পর থেকে প্রথম শুনছি আর কি। বিয়ের আগেও আমাকে বলছে, বিয়ের আগেও বলছে মনি যদি ওরে তোমার ভালো লেগে থাকে, ও তোমারে ভালোবাসে, তোমার কথা বলে, তাহলে তোমরা বিয়ে করো দুইজনে, ঠিক আছে, আমি দোয়া করি, আর আমি এক সময় সময় করে আমি যাবনি।
আমাদের ওইখানকার আঞ্চলিক ভাষাই হলো মনি।
তো যাই হোক, ওনারা বলছে, আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং আমার শাশুড়ির জন্য দোয়া করি, যেহেতু শ্বশুর নেই, ইনশাল্লাহ খুব দ্রুতই হয়তো ঝিনাইদহ যাইতে পারি, ঝিনাইদহ লোকের সাথে দেখা হতে পারে ইনশাল্লাহ। বলো।
অনুষ্ঠান করলে তখন যাবে, অনুষ্ঠান হবে তখন যাবে।
<laughs>
বাসায় কেন যাবে না? আমার স্বামী আমার বাসায় যাবে না, আম্মুদের বাসায়? সবাই যেতে বলছে, ওই যায়নি। আম্মু বলছে যে তুমি আসো, আমার মেজো ভাবি অসুস্থ, আমার বাসায় একটু ফ্যামিলি প্রবলেম আছে, তো ওইখান থেকে ওর বলছে যে আমার নিয়ে যেতে, কিন্তু ও যায়নি।
ওনারা বিয়ের পরে যাইবার গেছে, কিন্তু আমি বলি ও ওনার মনে হয় ছোট ভাই না কার জন্য যে ই হবে বা বাচ্চা হবে, আমার শাশুড়িকে আসতে বলছি, পরে বললো বাচ্চা হবে এই কারণে যেতে পারতেছি না, তোমরা দুইজন আসো থেকে যাও।
বলছে তুমি নিয়ে আসো, বাচ্চা হবে।
কিন্তু আমরা যাই নাই, ও অসুস্থ অ্যাক্সিডেন্ট করলো, আবার আমার রংপুর একটা প্রোগ্রাম ছিল ওই দিন, আবার আমার মায়ের চোখ দুইটাই অপারেশন করা হয়েছে, যার কারণে যাওয়া হয় নাই।
আবার আমার শাশুড়ি অসুস্থ, কিভাবে যাব আমরা?
কিছুক্ষণ আগেও কথা বলছে আমার শাশুড়ির সাথে, রাতেও কথা বলছে।